নমস্কার সবাইকে নতুন আরেকটি ভিডিওতে। তো দেখো সকাল সকাল চা খেতে বসেছি, তাই বাইরের দিকটা তোমাদেরকে একটু দেখাচ্ছি। বৃষ্টি হয়েছিল আগের দিন বিকালবেলা, তো সেই আর কি উঠোন তো সেই জল আর কাদা। আর এদিকে দেখো চা নিয়ে বসেছি, আগের দিনের বাসি রুটি আর একটুখানি বিস্কুট, আর অরিয়ন খাচ্ছে শর্ট দিয়ে মাখা মুড়ি আর চা। চা তো খাবেই, যতই তুমি সকালে একটুখানি হরলিক্স বা কমপ্লেন করে দাও, কিন্তু ওর থেকে চাটা দিয়ে মুড়িটা ভালো খায়। তো যাকগে চা দিয়ে মুড়িটা খেয়ে নিয়ে তারপরে আজকে আছে ওর আঁকার পরীক্ষা, আজকেই লাস্ট পরীক্ষা। তো যা হোক করে আর কি ঠাকুর ঠাকুর করে পরীক্ষাটা পেরোলো। ও লেখা পরীক্ষাটা পেরিয়ে গেছে মানে এই পরীক্ষাটাতে আর কোনো চিন্তা নেই। তো টিয়া পাখিটি এঁকেছে দেখো, ছেলেগুলি হেসে আর কি গড়াগড়ি খাচ্ছে যাকে বলে, বলছে এইরকম করে আঁকলেও মাস্টার নাম্বার দেয়। তো দেখো এইটা আর কি ল্যাজটা কেমন মতো এঁকেছিল। তো যাকগে ওই দিকের পাট সেরে তারপরে এদিকে দেখো রান্নার জন্যে তো চলে এসেছি রান্না বান্না করার জোগাড় জানতি করতে। তো ওদিকে সবজিগুলো কেটেছি, আজকে ভাবছি একটুখানি কুলুচি পাতা মানে কুলেখাড়া যেটাকে বলা হয় ঝোল করব। তো আমাদের জমিতে আছে লাগানো, তো সেগুলোই তুলতে এসেছি। মা ওদিকে আবার একটুখানি পুঁই শাক এনেছে, সেটা দিয়ে আর কি কুমড়োই পুঁই শাক দিয়ে করব। ওটা আবার একটুখানি ছোলা দেবো, কেন বলো তো ছেলেগুলি কিন্তু ভারী ছোলা মানে ছোলা থাকলে ভারী খেতে ভালোবাসে, না হলে সবাই কেউ আর হাত দিতে চাইবে না, মিষ্টি তরকারি দিয়ে কেউ খেতে চায়নি। আর শাক ঘন্ট তো একটুখানি মিষ্টি মিষ্টি হবেই। তো দেখো সবজি আমার কাটা হয়ে গেছে, আর সকাল থেকে সেই অনেক বাসনপত্র পড়ে আছে। কি বলো তো আজকে টিউশনিটা একটু দেরি করে ছাড়েছি, আর ওই যে অরিয়ন আঁকতে পারেনি সেগুলো একটুখানি দেখানো হচ্ছিলো ওই আর কি। তো এদিকে দেখো বাসনগুলো এখন থাক, বরঞ্চ রান্না বান্নাটা আগে করে নিই, তারই তাড়াতাড়ি করছি আর কি, কারণ স্কুলে নিয়ে যাব আজকে এক ঘন্টার পরীক্ষা, পরীক্ষাটা হয়ে গেলে আবার নিয়ে চলে আসবো একটুখানি বসেই, এসে বরঞ্চ বাকি কাজগুলো সারা যাবে। তা বলে এই বাসন কোসনগুলো সেরে রেখেই যাব, রান্না হয়ে গেলে ধুয়ে টুয়ে রেখে যাব। তো আগের দিনকে প্রেসারে করে তরকারি করেছিলাম, সেই তো সেই থেকেই প্রেসার কুকারটাও পড়ে রয়েছে। সকালে উঠে কিছু বাসন ধুয়েছি আর কিছু আর কি পড়ে রয়েছে। তো চালটা ধুয়ে আগে ভাতটা বসিয়ে দিই, তারপরে তরকারিগুলো না হয় সেদ্ধ বসাবো। তো ওই কুলেচি পাতা ঝোলটা ওটা আর কি সেদ্ধ করেই করবো। একটুখানি মুসুর কলাই, সয়াবিন আর পেঁপে, আলু, দুটো কাঁচকলা ছিল, ওই সকল দিয়ে করছি। আগের দিনকে কি জানো তো আজকে তো ডিম মাংস কিছু হয়নি, ডিম মাছ কিছু হয়নি, মাংস না হচ্ছে ছেলেগুলো আগের দিনকে হচ্ছে যে ওর পিসি এসেছিলো, পিসি এসেছিলো, পিসিমণির ছেলে এসেছিলো, সবাই এসেছিলো। তো ওই জন্য আর কি মাংস হয়েছিল, তো মাংস খেয়েছে। তো আজকে ভাবছি একেবারে মুখটা নিরামিষ দিয়েই চালিয়ে নিই। তো যাকগে একটুখানি হয়তো ছেলেগুলোর অসুবিধে হতে পারে, কিন্তু একটা অন্যরকম তরকারি একটা দিনের পর অন্য দিন তো হয়ে যাবে। তাড়াহুড়ো করে রান্না এই দুটো মাত্র রান্না করেছি, আর একটু কুমড়ো দিয়ে আমড়া দিয়ে টক করব, সেটাও কেটে রেখেছি। তো বড়িগুলো ভেজে নিলাম, শাক ঘন্টটা বসিয়ে দিচ্ছি, এই ছোলা দিয়ে দিচ্ছি। ব্যাস ছোলা যদি দেখে তরকারিতে আছে ওতে ওরা মানে খুশি, কুমড়োর তরকারিতে বিশেষ করে কুমড়োর তরকারিতেই তো আমরা ছোলা দিয়ে রান্না করি।
তো ওই যে ফোড়নে দিলাম পাঁচ ফোড়ন, একটুখানি জিরে, লঙ্কা, তেজপাতা, তার মধ্যে ছোলাগুলো দিয়ে দিচ্ছি। আর বড্ড তেলের কড়াইয়ে দিলে ফুটে উঠে, ওই জন্য একটু নুন দিয়ে দিলাম। তো তারপরে কুমড়োটা নাড়াচাড়া করে একটুখানি বাদে পুঁই শাকগুলো দিয়ে আর ঢাকা দিয়ে দেবো। ব্যাস, তাহলেই সিদ্ধ হয়ে গেলে হয়ে যাবে। একবারে সিম্পল রান্না। আর ওইদিকে বসিয়ে দিয়েছি ইয়েটা, ওই কুলচি পাতার সবজিটা সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। আর সেদ্ধ করতে দিয়েছি বটে, আবার একটা ভুলও হয়ে গেছে। ওই যে সোয়াবিনগুলো একটু ভেজে দিয়ে দিলে হতো, সেটা আবার কি ভুল হয়ে গেছে। সেদ্ধ দিলে আবার ছেলেগুলি ভালো লাগেনি, একটু ভেজে দিলে ভালো লাগে, ভেজে সেদ্ধ করতে দিলে আর কি। তো এটা না হয় কষার সময় একটু মশলা দিয়ে যখন কষাবো তখন আর কি করে নেব। এদিকে দেখো রান্না করছি ওইদিকে, এই ফাঁকে ওই সে কুমড়ো পুঁই শাকটা হতে হতে একদিকে উনানে জাল ঠেলছি, আর এদিকে দেখো বাসনগুলো ধুয়ে নিচ্ছি। ব্যাস, সেই সকাল থেকে পড়ে আছে সব বাসন, তো ওগুলো আর কি ভালো করে একটু ধুয়ে নিই, তারপরে ওইদিকে আবার নাড়াচাড়া দেবো। আর ওইদিকে আবার ভাতটা হয়েই এসছে মনে হচ্ছে। ভাতটা তো বসিয়ে দিয়েছি অনেকক্ষণ, সবার আগে ভাতটা বসিয়ে, ইন্ডাকশানে যেহেতু ভাত হয় তাই এই রান্না মেলাতে আমার কোনো কারেন্টের ইয়ে নেই, যা হোক করে একটা তার দিয়ে খালি ডুম লাগানো আছে রাত্রিবেলার জন্যে। তো ওই ঘরের মধ্যেই ইন্ডাকশানের ইয়েটা করা রয়েছে, তো ওইখানে হয়ে গেছে। এই যে একটা এই ডেকচি করে ভাত দিয়ে দিয়েছি, হাঁড়ি এখন কেনা হয়নি। তো জ্বালানি যে যে বছর একটুখানি শর্ট থাকে সেই জন্যে আর কি ইন্ডাকশানটাই করা, ওই ভাতটুকুই হয় আর কি। আর হচ্ছে যে দেখো এই যে এখানে দেখো ভাতটা ঠেসিয়ে দিয়ে কুমড়োই পুঁই শাক হয়ে গেছে, ওটা নামিয়ে নিচ্ছি। একটু ঠান্ডা হলে ওপর থেকে একটু ভাজা বড়ি দিয়ে দেবো, দেখতেও ভালো লাগে আর খেতে তো ভারী মিষ্টিই লাগে। যারা মিষ্টি মিষ্টি পছন্দ করো তাদের পক্ষে ভালো। আর এই যে তরকারিটা বসাচ্ছি, সয়াবিনের তরকারি। তো সয়াবিন দিয়ে ওইটা ভেজে আর কি এর মধ্যে একটুখানি মাছটা ফাঁকা করে, আর সয়াবিনটা দিতে ভুলে গিয়েছিলাম সিদ্ধর সময়, তরকারিটা তো সিদ্ধ হয়ে গেছে, একটু মুসুর কলাইও দিয়েছি ওর মধ্যে, তাহলে একটু ঝোলটা একটু খেতে মিষ্টিও হবে। তো দেখো এই যে, তো আজকে খাবার সময় আমি তো পরে ভয়েস দিচ্ছি, খাবার সময় ছেলেদের কিন্তু কোনো অসুবিধা হয়নি, সবাই খেয়ে নিয়েছিল। তো এই ঝিঙে থাকলে ছেলেগুলো ভারী খেতে ইয়ে করে, বেছে বেছে ফেলে, ঝিঙে খাবে নি কেউ। তো দেখো অরিয়ন্ত একটু ঝোল নিয়েছে আর একটা আলু নিয়েছে, আর ওই যে কুমড়োই পুঁইশাকেরটা খুব ভালো লেগেছিলো, ওটা দিয়েই ভাত খেয়েছে। এই যে দেখো সবজি তরকারিটা দিয়ে দিলাম, এই যে দেখতে যেমনই হোক খেতে কিন্তু ভারী মিষ্টি হয়েছিল। মাঝে মাঝে এই শাকের ঝোলটা খেতে বেশ ভালো লাগে, প্রতিদিন করলে হয়তো একঘেয়েমি লেগে যায়, কিন্তু মাঝে মাঝে করলে বেশ ভালো লাগে। আর এই যে একটু শাক ঘন্টটা ঠান্ডা হয়েই গেছে, তো তার মধ্যে দিয়ে দিচ্ছি। এটা কিন্তু মাছের মাথা দিয়ে করলেও ভারী সুন্দর হয়। একদিন দেখবো মাছের মাথা যেদিন হবে সেদিন আবার কুমড়ো থাকেনি হয়তো এরকম হয়ে পড়ে। তো তারপরে দেখো স্কুল থেকে গিয়ে পরীক্ষা দিয়ে চলে এসে আবার স্নান করে সবাই খেতেও বসে পড়েছি। তো খাওয়া দাওয়া সেরে একটু সবাই রেস্ট নিয়ে তারপরে আবার একটা গুরুত্বপূর্ণ কাজ পড়ে গেছে। ওই যে গ্যাসের সবাই যে আধার কার্ড লিঙ্ক করা না কি বলে, ওটা আর কি আমাদের করানো হয়নি, সেটাই এসেছি গ্যাসের অফিসে। ওটা আমাদের আবার গ্রামের এক প্রান্তে রয়েছে অফিসটা। তো যাকগে, আমি আর আমার শ্বশুরমশাই আমাদের দুটো বই, সেই দুটো বইয়ে দুটো গ্যাস নেওয়া হয়। তো ওইখানে এসে বসে আছি, আর বৃষ্টি নেমেছে, কি বৃষ্টি আর কি ঝড় বৃষ্টি বলতে পারো। দেখতে পেয়েছো কি পরিমাণ ঝড় বৃষ্টি হচ্ছে? দেখো বসে বসে খালি এই করছি, কি আর করবো। অরিয়নও এসেছিলো একটু দরকারে, আবার বাবা ঘর গেছিলো, অরিয়নকে রেখে এসছে। এই যে এইটা হচ্ছে গ্যাসের অফিস। তো চলো কাজ শেষ হয়ে গেছে, এবার বাড়ি যাই। তো বাড়ি গিয়ে আর অরিয়ন কি করছে দেখি বাবু, অনেকক্ষণ এসছি তো তোমাদের সাথে আর সেইভাবে শেয়ার করা হয়নি। আর দেখো এখানটা কতটা জায়গা, আর কি শুকনো ছিল আর জল জমে গেল। যখন এলাম শুকনো শুকনো একেবারে রোদ্দুর ছিল, যেই এসে একটু বসেছি সেই বৃষ্টি। আর তারপরে দেখো আমাদের গ্রামে কালী পুজো হচ্ছে, আর কালকে হয়ে গেছে, তো আজকে ছেলে মেয়েরা গেছে আর কি, গিয়েছিল একটু দিনবেলা বেলি। তো সামনে ওইটাই দেখছো প্রথমে থিম করেছে একটা বাচ্চাদের আকর্ষণীয় জিনিস আর কি। আমি যাইনি, ছেলে দুটো ছেলে তিনটেকে নিয়ে ওর বাপি গেছিলো। তো এই যে দেখো আমাদের কালী মন্দিরটা, এটা শ্মশান কালী আর কি, শ্মশানের ওপরে কালী মন্দির। তো এই যে এটা আবার একটা ভূতের মতো করেছে, যেটা দেখলে ছেলেগুলো ভারী ভয় পায় আর কি। তো আবার অনেকে ছোটো ছেলেরা এটা দেখার জন্যও তাড়াহুড়ো করে যায়, মানে দেখার জন্য একটা ইয়ে থাকে, আকর্ষণ থাকে যে সুন্দর জিনিস করেছে। আবার ওদিকে একটা জলের মধ্যে শিব ঠাকুর নাচ করছে, সেরকম একটা করেছে। মানে দূর থেকে রাত্রেবেলা ছবি তোলা তো ভালো মতো বুঝতেই পারা যায়নি। তো আমিও তোমাদের সাথে এখানেই দেখছি, আমিও কিন্তু যাইনি। তো এই কাদা ছিপছিপে কাদা ঘেঁটে আমার কোথাও যেতে ইচ্ছা করেনি। আর ওই যে দেখো ওই দিকে একেবারে ওই যে শিব ঠাকুরটা নাচ করছে।